আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সত্য ঘটনা অবলম্বনে দোয়া কবুলের গল্পগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। আপনি আপনার দোয়া কবুলের গল্পটি আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেলে প্রচার করা হবে। দোয়া কবুলের গল্প পাঠানোর জন্য আমাদের ইমেল আইডি ব্যবহার করবেন। আমাদের ইমেল আইডি হলো khalidhasan6695@gmail.com। এটা আমরা স্ক্রিনেও লিখে দিচ্ছি। আজকের এই দোয়া কবুলের গল্পটি একজন বোন আমাদেরকে ইমেলের মাধ্যমে পাঠিয়েছেন, আর সেটাই আমি আপনাদের সঙ্গে হুবাহু পড়ে শোনাবো ইনশাআল্লাহ। দোয়ার মাধ্যমে যে ভাগ্য পরিবর্তন হয়, এই দোয়া কবুলের গল্পটি তার বাস্তব প্রমাণ। এই দোয়া কবুলের গল্পটি খুব বড় নয়, ছোট্ট একটি দোয়া কবুলের গল্প, এবং এর মধ্যে আহামরি কিছু আমল দেওয়া আছে সেটাও কিন্তু নয়। এই দোয়া কবুলের গল্পের মধ্যে কিছু টেকনিক ব্যবহার করা হয়েছে, আর সেই টেকনিকগুলো যদি আপনি আপনার দোয়ার মধ্যে ব্যবহার করেন তাহলে আপনার দোয়াও খুব দ্রুত কবুল হবে ইনশাআল্লাহ। তো চলুন দোয়া কবুলের গল্পটি শুরু করা যাক। প্রথমে তিনি আমাদেরকে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ। তারপরে তিনি লিখছেন, আলহামদুলিল্লাহ, প্রথমেই জানিয়ে দিচ্ছি আল্লাহর দরবারে হাজারো শুকরিয়া। আমি আপনার ভিডিও নিয়মিত দেখি। আমি ল অফ অ্যাট্রাকশন ফলো করে কালকে থেকে চিন্তা করতেছিলাম আজকে আমার দোয়া কবুল হবে এবং আমি আপনাকে ইমেল পাঠাবো ইনশাআল্লাহ। ভাইয়া, আজকে আমার IELTS speaking exam ছিল। আমি স্পিকিংয়ে খুব দুর্বল হওয়ায় আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করি এবং মনে মনে একটি নির্দিষ্ট বিষয় নিয়ে চিন্তা করি, যেন সেই বিষয় নিয়ে প্রশ্ন করে তার জন্য দোয়া করি। আমি বাসায় থেকে পরীক্ষা কেন্দ্রে পৌঁছানো পর্যন্ত ভাবতে থাকি আমাকে একটি নির্দিষ্ট বিষয়ে জিজ্ঞাসা করা হবে এবং আমি এই প্রশ্ন দেখে আলহামদুলিল্লাহ বলবো এবং সাথে সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদও পেশ করব। বিশ্বাস করেন ভাই, এই নির্দিষ্ট বিষয়ের প্রশ্ন আসছে, আমি যা যা কল্পনা করেছি সব হুবহু মিলে গেছে। আমার অন্তর থেকে অটোমেটিক আলহামদুলিল্লাহ বাহির হয়ে গেছে। আমি অবাক হয়ে আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করেছি। আল্লাহর প্রতি অন্তর থেকে বিশ্বাস থাকলে সকল অসম্ভব সম্ভব হয়ে যায়। আমি দোয়া করি বাকি পরীক্ষাগুলো যেন ভালো হয় ইনশাআল্লাহ। গুছিয়ে বলতে পারি নাই ভাইয়া, ভুল হলে ক্ষমা করবেন। এই দোয়া কবুলের গল্পটা এতটুকুই। এই দোয়া কবুলের গল্পের মধ্যে তিনি ল অফ অ্যাট্রাকশনের যে টেকনিকটা ব্যবহার করেছেন, এই টেকনিকটা যদি আপনি আপনার দোয়ার মধ্যে ব্যবহার করেন, আপনার দোয়া যত বড়ই হোক না কেন খুব সহজেই কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। এই টেকনিককে ল অফ অ্যাট্রাকশনের ভাষায় ইমাজিন টেকনিক বলে। আর আমরা রিসেন্টলি ল অফ অ্যাট্রাকশনের যে ভিডিওটা আপলোড করেছি, ওই ভিডিওর মধ্যে বিস্তারিতভাবে এই বিষয়টা নিয়ে আলোচনা করেছি। আপনি যে বিষয়ে দোয়া করছেন আপনাকে তেমনটাই ভাবতে হবে। ইনি কিন্তু তেমনটাই করেছেন। তিনি যে বিষয়ে দোয়া করেছেন তিনি তেমনটাই ভেবেছেন। আর আমরা যেটা করি, আমরা যে বিষয়ে দোয়া করি তার উল্টাটা ভাবি, মানে দোয়ার নেগেটিভ চিন্তা আমরা সবসময় করি, যার কারণে আমাদের দোয়াটা নেগেটিভভাবে কবুল হয়। আমরা যেটা চাই সেটা না পেয়ে আমরা যেটা চাই না আমরা সেটাই পাই। আপনি যখনই দোয়া করবেন সেই দোয়াটা যত বড়ই হোক না কেন আপনি তার নেগেটিভটা চিন্তা না করে সবসময় পজিটিভটা ভাবার চেষ্টা করবেন। তাহলে দেখবেন ইনশাআল্লাহ সেই দোয়াটা যত বড়ই হোক না কেন খুব সহজেই কবুল হয়ে যাবে। এই বিষয়টাকে আরও সুন্দরভাবে বোঝার জন্যে আমরা রিসেন্টলি ল অফ অ্যাট্রাকশনের যে ভিডিওটা আপলোড করেছি সেটা দেখতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আরও সুন্দরভাবে বুঝতে পারবেন।